কষে দেখি 25 অঙ্ক নম্বর 6। আমাদের পাড়ায় রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে 6 মিটার দূরে একটি মইয়ের গোড়া রেখে যদি মইটিকে দেওয়ালে ঠেকানো যায় তবে তা অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়ির দেওয়ালে লাগানো যায় তাহলে অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমি মনে করছি এটা হলো প্রথম বাড়ি, নাম দিয়ে দিলাম এবি, আর এটা হলো দ্বিতীয় বাড়ি, এর নাম দিয়ে দিলাম সিডি। মাঝখানে এটা রাস্তা। প্রথম বাড়ির দেওয়ালের গোড়া থেকে 6 মিটার দূরে এই বিন্দুটার নাম দিয়ে দিলাম ই। এই 6 মিটার দূরে যদি একটি মইকে রাখা হয় তাহলে সেটি প্রথম বাড়ির দেওয়ালের সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। মইটিকে যদি একই জায়গায় রাখা হয় এবং দ্বিতীয় বাড়ির দেওয়ালে ঠেকানো যায় তাহলে সেটি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো কোশ্চেন কি বলেছে? প্রশ্ন বলেছে যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে মইটির দৈর্ঘ্য নির্ণয় করি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটি গোড়া কত দূরে রয়েছে হিসাব করে লিখি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে রাস্তাটি কতটা চওড়া। 4 নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগ স্পর্শ করবে হিসাব করে লিখি। তো কোনটা কি ধরেছি সেটা আমি আগে প্রথমে লিখে নেব। এবি হলো প্রথম বাড়ি, সিডি হলো দ্বিতীয় বাড়ি। দেখেন বিই হচ্ছে প্রশ্ন অনুযায়ী হচ্ছে 6 মিটার, কোণ AEB এটা হচ্ছে 30 ডিগ্রি, কোণ CED হচ্ছে 60 ডিগ্রি। তো বলেছে আমাকে মইটির দৈর্ঘ্য নির্ণয় করতে, তাহলে এখানে AE সমানই হচ্ছে সিই সমান হচ্ছে মই, কারণ মইটা তো একটাই আছে, মইটির কোনো দৈর্ঘ্য চেঞ্জ হয়নি, এটা হচ্ছে মইটির দৈর্ঘ্য। তো প্রথম যে ত্রিভুজটা রয়েছে অর্থাৎ ত্রিভুজ ABE থেকে, পাই। দেখো, ওই ABE এই ত্রিভুজটার, এই যে সমকোণী ত্রিভুজ রয়েছে, সমকোণী ত্রিভুজে AB হলো লম্ব, BE হলো ভূমি আর AEটা হলো অতিভুজ। তো আমি ভূমির মান জানি, অতিভুজটা যদি বের করতে পারি তো অতিভুজটাই হলো মই। তাহলে ভূমির সঙ্গে অতিভুজের কার সম্পর্ক আছে? আমরা জানি cos theta. তাহলে cos 30 degree সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হলো BE আর অতিভুজ হলো AE। এখন হচ্ছে cos 30 degree মান জানতে হবে। cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে √3/2 সমান BE, বিইটা কি? BE হলো ভূমি হচ্ছে 6 আর এটা হচ্ছে মইটির দৈর্ঘ্য, এটাই বের করতে বলেছে। কোনাকুনি গুণ করব, AE into √3 সমান 6 ইন্টু 2। তাহলে AE সমান কত হবে? 6 ইন্টু 2 বাই √3। হরের করণী নিরসন করব, সেটা কি করে করতে হয়? নিচেতে যে আছে রুটের ভিতরে সেই একই সংখ্যা দিয়ে নিচেটাকেও গুণ করব, মানে হচ্ছে হরকেও গুণ করব, আবার সেই একই সংখ্যা দিয়ে অপরটাকেও গুণ করব। তাহলে AE সমান 6 ইন্টু 2 ইন্টু √3 বাই দুটো √3 গুণ করলে হয় একটা 3, 3 2 6 কাটাকাটি হলো। তাহলে AE সমান 2 2 4, তার সঙ্গে √3 মানে হচ্ছে 4 √3। তাহলে এইটা কী ছিল? অতএব AE সমান মইটির দৈর্ঘ্য সমান হচ্ছে 4 √3 মিটার। 2 নম্বর প্রশ্নটি আছে যে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটির গোড়া কত দূরে রয়েছে হিসাব করে লিখি। তো এখানে যে সিডি ছিল আমাদের দ্বিতীয় বাড়ি, সেই দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটি কত দূরে রয়েছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এটা এখন দ্বিতীয় নম্বর প্রশ্নের এটা হচ্ছে আমার সমাধানের উপায়। তো এখানে যে সিইটা পেয়েছি, সিইটা তো মইটির দৈর্ঘ্য, তাহলে মইটির দৈর্ঘ্য আমরা অলরেডি পেয়ে গিয়েছি 4 √3 মিটার। তাহলে সিই মানে আমরা বলতে পারি যে এটা হলো 4 √3 মিটার। তাহলে এখানে অতিভুজ জানি, ভূমিটি বের করতে হবে। তাহলে অতিভুজের সঙ্গে ভূমির কার সম্পর্ক? আবার হচ্ছে কসের সঙ্গে অতিভুজের ভূমির সম্পর্ক। তাহলে আমরা কি করব? ত্রিভুজ CDE থেকে পাই। কি পাই? কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। কস 60 ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ, মানে ডিই বাই সিই। কস 60 ডিগ্রির মান 1/2, 1/2। ডিই কত জানি না, সিই হচ্ছে মইটির দৈর্ঘ্য, মানে হচ্ছে 4√3। তাহলে 2 ইন্টু ডিই সমান হচ্ছে 4√3। তাহলে ডিই সমান 4√3 বাই 2, 2 2 4 কাটলো, মানে হচ্ছে 2√3। তাহলে অতএব কি বলতে পারি? অতএব বলতে পারবো যে দ্বিতীয় বাড়ির দেওয়ালের গোড়া থেকে মইটি 2√3 মিটার দূরে রয়েছে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে যে রাস্তাটি কতটি চওড়া, রাস্তাটি কত মিটার চওড়া। তো এখানে বিই এবং ইডি দুটো দৈর্ঘ্য আমরা পেয়েছি। বিই তো অলরেডি বলেছে 6 মিটার এবং ডিই আমাদের বেরিয়েছে 2√3 মিটার, ডিইটা বেরিয়েছে 2√3 মিটার। তাহলে এই বিই এবং ইডি যদি টোটালটাই যোগ করা হয় সেটি হবে রাস্তাটির দৈর্ঘ্য, মানে বিই মানে বি থেকে ডি টোটালটাই হচ্ছে রাস্তাটির দৈর্ঘ্য। তো আমরা যোগ করে দেখে নিচ্ছি। বিডি মানে বিই প্লাস ইডি, বি হচ্ছে এত মিটার, হচ্ছে 6 প্লাস 2√3 মিটার। আচ্ছা, এখান থেকে কি কমন যাবে? এখান থেকে 2 কমন যাবে। 2 যদি কমন যায় তাহলে এখানে পড়ে থাকছে 3 প্লাস √3 মিটার, অর্থাৎ রাস্তাটি 2 ইন্টু 3 প্লাস √3 মিটার চওড়া। আচ্ছা, 4 নম্বর প্রশ্নে কি আছে? বলেছে দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগ স্পর্শ করবে, অর্থাৎ এই মইটি দ্বিতীয় বাড়ির কত উচ্চতায়, অর্থাৎ আমাকে এই দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে। এই কোশ্চেনটা 4 নম্বর প্রশ্নতে রয়েছে। সেখানে কি বলা হয়েছে যে মইটি দ্বিতীয় বাড়ির কত উচ্চতায় বাড়িটিকে স্পর্শ করবে। তো এই ত্রিভুজ যেটা রয়েছে মানে সিডিই, এই ত্রিভুজের আমরা যদি লম্বটি বের করতে পারি, ভূমির মান তো পেয়ে গেছি, ভূমির মান ডিই অর্থাৎ 2√3, 2√3 মিটার এটি পেয়েছিলাম। তো এখান থেকে যদি লম্বটি বের করতে পারি, অর্থাৎ লম্বর সঙ্গে ভূমির কার সম্পর্ক রয়েছে? লম্বর সঙ্গে ভূমির সম্পর্ক রয়েছে টেনের। তাহলে ত্রিভুজ সিডিই থেকে, সিডিই থেকে পাই, কি পাই? টেন 60 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে টেন 60 ডিগ্রি সমান, এখানে লম্ব কি আছে? লম্ব আছে সিডি আর ভূমি আছে DE, CD by DE. Tan 60 ডিগ্রির মান হচ্ছে √3 সমান সিডি হচ্ছে জানি না, আর ডিই হচ্ছে 2√3। কোনাকুনি গুণ, তাহলে সিডি সমান 2√3 ইন্টু √3, সিডি সমান 2 ইন্টু 3, তাহলে সিডি সমান 6। তাহলে অতএব দ্বিতীয় বাড়ির 6 মিটার উচ্চতায় মইটির অগ্রভাগ স্পর্শ করবে। তো আমরা যে 6 নম্বর প্রশ্নের যে চারটে অংশ ছিল, তো চারটে অংশের প্রত্যেকটা আমরা অ্যান্সার বের করেছি এবং চিত্র সহযোগে বোঝানো হয়েছে। যদি কোনো অংশটা বুঝতে অসুবিধা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই আমরা সেটা আবার সেই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করব।